সিক্স ডট পদ্ধতিতে ছাতা মাথায় মানুষ আঁকতে উপরে একটা ডট, নিচে আর একটা ডট, এরপরে প্রত্যেক পাশে দুই দুটা ডট দিয়ে টোটাল সিক্সটা ডট দিয়ে সেগুলোকে এভাবে লাইনে মিলিয়ে দিতে হবে। উপরের পয়েন্টের সঙ্গে প্রত্যেকটা ডটকে এভাবে লাইনে সংযুক্ত করে দিয়ে এরপরে নিচে রাউন্ড এরকম লাইন দিয়ে ছাতা তৈরি করতে হবে। এই ছাতার উপরের বারটা দিয়ে নিচে একটা ইউ, এই ইউটা হলো মানুষের মাথা, এর নিচে জামা এভাবে বাঁকা করে আঁকে দিতে হবে। নিচে এভাবে দুটো টান দিয়ে মানুষের জামা এবং জামার হাতা, হাতার নিচে প্যান্ট এঁকে দিতে হবে সুন্দর করে। এই প্যান্ট আঁকার জন্যে লাইনগুলো একটু সাবধানে দিতে হবে, নিচে পা এঁকে দিতে হবে মোটামুটি। এরপরে লাইন দিয়ে দিলে ছাতা মাথায় মানুষ, মানুষের মাথায় কালো রং, ছাতায়ও আমরা কালো রং দিয়ে দেব। খুব দ্রুত আমি করছি, তোমরা সাবধানে, আরও সাবধানের সাথে পুরোটা কালো করে দেবে। এরপরে ছাতার উপরে বাটেও কালো রং দিয়ে জামায় আমি দিয়ে দিচ্ছি নীল রং, তোমরা সাবধানে দিবে। এরপরে যে পাজামাটি রয়েছে সেখানে আমি গাঢ় নীল দিয়ে দিচ্ছি, তোমরা যে কোনো পছন্দের কালার ব্যবহার করতে পারো। এরপরে স্কিন কালার দিয়ে দিলাম। এরপরে কয়েকটা বৃষ্টির ফোঁটা দিয়ে দিলে হয়ে গেল বর্ষাকালের দৃশ্য।